থেকে আমার 300 থেকে 400 গ্রাম মোবিল বেরিয়েছে। আর এখানে দেখুন একটু ময়লা ছিল, আমি সেটাকে ভালো করে পরিষ্কার করে দিয়েছি। আর এখান থেকে দেখুন 300 থেকে 400 গ্রাম ময়লা, সরি মোবিল বেরিয়েছে। এরমভাবে গাড়িতে মোবিল ছিল আর পুরো গাদ হয়ে গেছে। চলুন এবার অন্য কাজগুলো শুরু করি। মোবিলের গেসটা খুলবো, ফিল্টার খুলবো, কম্প্রেসার এখান থেকে তুলবো, প্লাগ খুলবো, কার্বোরেটর করবো, সব আপনাদেরকে একে একে সব আমি দেখাতে থাকবো। দেখুন, স্কিপ করে দেখবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্রতিটা স্টেপ বুঝিয়ে দেবো, বোঝানো থাকবে খুব ভালোভাবে। দেখুন, প্রতিটা স্টেপ ফলো করবেন। আমি এবার মোবিলটা খুলে দিয়েছিলাম। মোবিলটা খুলে দেওয়ার পরে আপনাদেরকে আমি দেখালাম যে এখানে আমি কম্প্রেসারের জন্যে মাথায় 17 নম্বর দুটো রকার অ্যাডজাস্টিংয়ে যে দুটো নাট আছে, ক্যাপ দুটো টুপি নাট আমি খুলে নিয়েছি। আর এখান থেকে আমি কম্প্রেসারটা কীভাবে করেছি, কী বিপদ করেছি, সব পাটে পাটে বোঝাবো, এক এক করে বোঝাবো, সব ভিডিওর মধ্যে বোঝানো থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। চলুন এবার আমি শুরু করছি। দেখুন মোবিল কতটা কম বেরিয়েছে আপনাদেরকে দেখিয়েছি। চলুন এবার দেখুন কম্প্রেসারটা আমি কীভাবে তুলছি, এখানে মনোযোগ সহকারে দেখবেন। আর কী কী করেছি সেটাকে আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদের কাছে, কারণ প্রচুর বড় হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য আমি এখান থেকে ভিডিওটা একটু শর্ট করে দিয়েছি। চলুন শুরু করা যাক। চলুন মোবিলের গেসটা এখান থেকে খুলে দিই আমি। এবার আমি এখান থেকে প্লাগটা খুলবো। চলুন প্লাগটাকে খুলে নেব। চলুন এবার স্ক্রুড্রাইভার দিয়ে আমি দেখে নেবো। পিস্টনটা আমি টপ রাখবো, এখান থেকে পিস্টনটা আমি টপে করে নেব। করে নিয়ে আমি রকার দুটো অ্যাডজাস্ট করছি, দেখুন কীভাবে। আর ধোঁয়াটা কীভাবে বন্ধ করেছি এর পাটে পাটে আমি বোঝাবো যে ধোঁয়াটা আমি কীভাবে বন্ধ করলাম, আপনাদের স্টার্ট করে আমি দেখাবো। দেখুন এখান থেকে আমি পিস্টন টপ করে নিয়েছি। আপনারা ওপাশে 17 নম্বর নাট আছে, খুলে দেখে নিতে পারেন, কিন্তু আমি এখান থেকে টপ করে নিয়েছি। এবার আমি যে জিনিসটা করছি, এখান থেকে আমি টপ করে নিয়েছি। নেওয়ার পরে আমার রকারটাকে অ্যাডজাস্ট করতে হবে। রকারটাকে অ্যাডজাস্ট করার জন্য আমি এখানে 8-9 রিং রেঞ্চ একটা নিয়েছি। রকার অ্যাডজাস্ট আমি বলে দিচ্ছি। রকার অ্যাডজাস্ট করার সময় সবসময় মাথায় রাখবেন, এই দিকের যে রকারটা আছে এটাকে একটু হালকা প্লে হবে, হালকা প্লে হবে, আবার যেন ট্যাক ট্যাক করে আওয়াজ হলে কিন্তু আওয়াজ হবে, হালকা প্লে হবে। আর এদিকেরটা হালকা প্লে হবে। এইটা যদি আপনার 50% প্লে রাখেন তো এটাকে রাখবেন 80%। সবসময় এটা বেশি প্লে থাকবে, এটা কম, এটা বেশি, এটা কম। চলুন দেখিয়ে দিলাম। এবার চলুন এখান থেকে আমি এটাকে রকারটাকে অ্যাডজাস্ট করে নিই। দেখুন এখানে আমি ভ্যালভ অ্যাডজাস্টারের রেঞ্জটা ধরিয়ে দিয়েছি, আর এখানে 9 নম্বর রিং রেঞ্জ পুড়ে দিয়েছি। দেখুন আমি এখান থেকে রকার অ্যাডজাস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি অ্যাডজাস্ট করে নিয়েছি, মনোযোগ সহকারে দেখবেন। দেখুন আমি এখান থেকে আঙুলটা দিচ্ছি, আমি দেখাতে পারছি না, এটা আমি দেখুন আমার আঙুলটা যেভাবে নড়ছে, আমি এতটা প্লে রেখেছি এটাকে, আমি এটাকে একটু প্লে রেখেছি যাতে ওপর দিকে ঠিকঠাক আওয়াজ না হয়, আমি এতটা প্লে রেখে দিয়েছি। এবার এদিকেরটা দেখুন আমি কীরকমভাবে করেছি। দেখুন এদিকেরটা আমি হালকা প্লে রেখেছি, এই যে হালকা প্লে রেখেছি। চলুন এবার নাট দুটোকে লাগিয়ে দিই। আর সবসময় এই নাট দুটোকে দেখে নেবেন ঢিলা আছে কিনা, টাইট করে দেবেন। যাই হোক আমি অ্যাডজাস্টার নাটগুলো এখনও লাগাবো, অ্যাডজাস্টার নাটগুলো লাগানো হয়নি, আমি লাগাবো। কীভাবে করেছি সব টোটালটাই আপনাদেরকে আমি বলে দেবো। আঠাগুলো আমার এখনও ঠিক আছে, আপনাদেরকে আমি বলে দেবো। আমি এইভাবে দেখাচ্ছি, দেখুন। দেখুন এদিকের আমি একটা 17 নম্বর নাট লাগিয়ে দিচ্ছি। নাট দুটো সবসময় দেখে লাগাবেন। চলুন এদিকের নাটটাকে আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু আঠা দিলাম না, পারলে আপনারা আঠা দিয়ে দেবেন। আমি কেন আঠা দিইনি, কারণ হচ্ছে আমি ওরিংগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আমি যেখানে আঠা দেওয়ার সেখানে দিয়েছি। চলুন আমি এবার ফিল্টারটাকে এখান থেকে খুলে নিচ্ছি। দেখুন মোবিলের জন্য সব জায়গাটা পুড়ে গেছে, দেখতে পাচ্ছেন, এবার পুরো কালো হয়ে গেছে। এ আছে ফিল্টার, ফিল্টারটাকে আমি বার করে নিচ্ছি। দেখুন ফিল্টার পুরো নষ্ট হয়ে গেছে। দেখুন আমি এখানে একটা নতুন ফিল্টার নিয়ে নিয়েছি, অরিজিনাল নয়, লোকাল কোম্পানির ফিল্টার নিয়েছি। আমি ভালো করে মোবিলে ভিজিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে ফিল্টারটাকে দিয়ে দিলাম। দেখুন এবার ফিল্টার তিনটে নাট লাগিয়ে দিচ্ছি। দেখুন এখানে একটা বড় নাট, একটা বড় নাট আর এটা ছোটো নাট, এই তিনটে নাট আমি ভালো করে অ্যাডজাস্টভাবে সমানভাবে টাইট করে দিচ্ছি। একদিকে কিন্তু আগে টাইট দিলে হবে না, সমানভাবে টাইট করতে হবে। দেখুন প্লাগটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এই প্লাগটা এখানে লাগিয়ে দিচ্ছি। আর লাগাতে লাগাতে কয়েকটা কথা বলে দিচ্ছি। যদি মনে হয় যে আমি কম্প্রেসার এমনি আমরা তুলব, তো এখানে আমি স্টেপগুলো বলে দিয়েছি, স্টেপগুলো ভালো করে ফলো করেছেন, স্টেপগুলো আমি সব বলে দিয়েছি কীভাবে কী করতে হবে। রকারের অ্যাডজাস্টও বলে দিলাম।
দেখুন ডেন নাটটা আমি এখান থেকে লাগিয়ে দিচ্ছি।
এই গাড়ি ভাড়া আছে তো?
দেখুন অ্যাপাচি আরটিআর কিন্তু মানে ফিওরও যেরকম ওল্ড মডেল দুটো ফিল্টার, এরও তাই দুটো, ভিক্টরেরও তাই হয়, এরকম দুটো ফিল্টার থাকে। আমি ওপরেরটা খুলে নিয়েছি, ভিতরেরটা আগে পেট্রোল দিয়ে আমি ভিজিয়ে নিয়েছি। কোন পেট্রোলে ভেজাবো, আমার কার্বোরেটরের মধ্যে যে একটু তেলটা আছে না, এখান থেকে নাটটা খুলে আমি সেই তেলটা দিয়ে এখানে আগে ফিল্টারটাকে ভিজিয়ে নেবো, তারপরে আমি ভালো তেল নেব, নিয়ে ফিল্টারটাকে আমি ভালো করে পরিষ্কার করব। আগে এই তেলটা দিয়ে আমি এটাকে ভিজিয়ে নিচ্ছি। দেখুন ফিল্টার আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি পেট্রোল দিয়ে। এর উপর নতুন মোবিল দিয়ে আমি লাগাবো। আমি ভিতরেরটায় দেবো নতুন মোবিল, ওপরেরটায় দেবো না। উপরেরটা থেকে যদি আমি দিই ওপরেরটা জাম হয়ে যাবে। চলুন এবার লাগাচ্ছি। ফিল্টার লাগানোর নিয়ম দেখে নিন। এর মধ্যে ছোটোটা আমি ঢুকিয়ে দিয়েছি, আর এখানে একটা খাঁচা আছে, এটার মধ্যে আমি এটাকে আস্তে করে পুরো সমানভাবে ঢুকিয়ে দেবো।
দোকান,
দেখুন এবার এগুলোকে আমি চারটি স্ক্রুপ দিয়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি।
ফলের দোকান, ভ্যান, সবজির দোকান, আর সবজির ভ্যান নিয়ে বসে না, পুরো বেড়ে পড়ে, মোমোর দোকান, সবজির দোকান, সব ব্যাংকের সামনে। তারপরে এদিকে দিদির দোকান, সব বাইরে যা হবে ভেতরে। এবার চাপ দিয়েছে ওপর দিয়ে, পিডাব্লিউ অফিস একটু চাপ দিয়েছে, রাস্তা বড় হচ্ছে।
দেখুন, এবার পুরো গাড়ি ফিটিংস করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ফুল ফিটিংস করে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, মেন কাজ সব দেখিয়ে দিয়েছি। এবারে দেখুন পুরো ফিটিংস করে আপনাদেরকে দেখাচ্ছি আমি গাড়ি।
কেস হয়েছে, এবার অর্ডার দিয়ে দেবে বক্সে। এই জন্য যত অনলাইনে গাড়ি আছে, গাড়ি নিয়ে দাঁড় করানো। লাল নম্বর প্লেট।
দেখুন ফুল গাড়ি আমি রেডি করে নিয়েছি। এবারে আমি আপনাদের সাথে স্টার্ট করছি, স্টার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে ধোঁয়া মারছিল সেই ধোঁয়া মারাটাও আমি বন্ধ করে দিয়েছি। কিভাবে করেছি আপনাদের সব পাটে পাটে বুঝিয়েছি, পুরো পাটে পাটে বোঝানো আছে। আর একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে কম্প্রেসারের লাইনটা বুঝিয়ে দিয়েছি, কম্প্রেসার কীভাবে ওঠে, কীভাবে কম্প্রেসার দিতে হবে, কীভাবে কম্প্রেসার থাকবে, সেই লাইনটা পুরো বোঝানো আছে।
কেস হয়েছে, অর্ডার দিয়ে দেবে বক্সে। অনলাইনে গাড়ি আছে, গাড়ি দাঁড় করানো।
চলুন এবার গাড়িটাকে আমি একটু অ্যাক্সেলেটার জোরে মেরে আপনাদেরকে দেখাই যে ধোঁয়াটা বন্ধ হয়েছে কি না। দেখুন গাড়ির ধোঁয়া পুরো বন্ধ হয়ে গেছে, একদম একটু ধোঁয়া নেই। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে।